মা মা কি হয়েছে বৌমা, কিছু বলবে নাকি? বলছি কি, আমার বান্ধবী মুনমুন, ওদের বাড়িতে কালকে পার্টি আছে, আমি কি একটু যাব? পার্টি? ওই পার্টি মানে তো আমরা খেজুর পাতা দিয়ে বুনতাম, ওই সবাই মিলে পেতে এক জায়গায় বসি, তাই জানি। এ আবার কোন পার্টি শুনি? না না, আরে নিউ ইয়ার পার্টি। কি new year? New year few year আবার কি? নিউ ইয়ার মানে নতুন বছর। নতুন বছর? তা আমাদের নতুন বছর তো ওই আসে এক পয়লা বৈশাখে, নববর্ষতে। এ আবার কোন নতুন বছর? হ্যাঁ, পৌষ মাস যত সব হয় সর্বনাশ, এখানে আবার নতুন বছর দেখলে কোথায় তুমি? ওই ইংরেজি নতুন বছরের কালকে প্রথম দিন শুরু হচ্ছে, তো ওর জন্য ওদের বাড়িতে পার্টি রেখেছে। ও ওই বন্ধু বান্ধব সবাই মিলে নাচবা গাবা হই হুল্লোড় লাফালাফি করবা, ওই পার্টি বলছো? হ্যাঁ, আমার সব বন্ধু বান্ধবরা আসবে ওখানে। এই দুপুরবেলার দিক যাব, আর পরের দিন সকালবেলা ফিরে আসবো। না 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 না, আমরা হলাম খাঁটি বাঙালি। তুমি খাঁটি বাঙালি বাড়ির বউ হয়ে তুমি ওই নিউ ইয়ারে ড্যাং ড্যাং করতে করতে নাচতে নাচতে যাবা? খবরদার, কোথাও যাবা না, একদম না। বাড়ি কত কাজ পড়ে রয়েছে, হ্যাঁ যাও কাজ করো গিয়ে, সারাদিন কোনো কাজ নাই কর্ম নাই, কোনো পার্টি পুটি। যাও যাও যাও। ধ্যার, আমার ইচ্ছার অনিচ্ছার কোনো দাম নেই এই বাড়িতে।
No, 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 no. <laughs>